নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বিডি ব্যাংক পাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। বেড়েছে দুই হাজার পঁচিশ সালে পূবালী ব্যাংকের এফডিআর এর মুনাফার হার। পূবালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি পূবালী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় গ্রাহক ওপেন করতে পারবেন। পূবালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে আপৎকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। পূবালী ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। পূবালী ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে সিক্স পার্সেন্ট, তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট, একশত দিন মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় পূবালী ব্যাংক ইন্টারেস্ট প্রদান করে গ্রাহককে nine point two five percent. অর্থাৎ পূবালী ব্যাংক এফডিআরে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে nine point two five percent.
মনে রাখবেন, মেয়াদপূর্তির পর টাকা উত্তোলনের ক্ষেত্রে অবশ্যই ইন্টারেস্ট থেকে ট্যাক্স কর্তন করা হবে।
পূবালী ব্যাংক এক বছরে এক লক্ষ টাকায় ইন্টারেস্ট প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে নয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় মাসিক ইন্টারেস্ট প্রদান করে সাতশত সত্তর টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পায় ছয়শত তিরানব্বই টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পায় ছয়শত পঞ্চান্ন টাকা। পূবালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।